তো ভিউয়ার্স, বালা আছইন কিতা কররা? আজকে আমি আইলাম জঙ্গলো ঘুরতে, আবার ঘুরতে আইলাম। কই আজকে তো সানডে ছুটি আছে, কই জঙ্গলো কিছু ঘুরতে যাই, ও জঙ্গলর ভিতরে ঘুরাত আইলাম। বেজান সুন্দর জাগা, সুন্দর জাগাত ঘুরতে তো বেজান বালা লাগে না। ও মানে আইলাম ঘুরাত, দেখি কিচ্ছু পাইনি খাইবার, মানে ইটা তো বহুত জিনিসর গাছ উছ আছে, বেজান জিনিস খাইবার পাওয়া যায়। দেখি আজকে কিচ্ছু যায়নি পাওয়ার, তো ঘুরাত আইলাম, দেখি কিতা হয়। পুরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখিও। আজকে ব্লগ করলাম জঙ্গলো, ইলা তো কোনোদিন আই না। আজকে মানে হঠাৎ মন চাইলো যেন আইতাম, তাই আইছি, আইয়া ব্লগ করলাম। জাগাটা দেখিও বেজান বেজান বালা লাগছে, তাই মানে আইছি, তোমরারেও দেখাইয়ার, দেখতে থাকো। বেজান সুন্দর জাগা, ওই দেখো, দেখতে পাইতরায়। একটা মানে জঙ্গলটা কেনো গিয়া যেন শেষ অইছে, কেউ কইতে পারতো নায়। তা বেজান ভিতরে আইছি আমি আজকে ঘুরাত, একলা আইছি, কেউ নাই লগর। মানে একটা জিনিস দেখার লাগি আইছি, কিন্তু জিনিসটা পাইলাম না। না পাওয়ায় ব্লগ করে কই যাইগি রুমো, এখন কিতা করতাম, এছাড়া তো কোনো কিছু করার নাই। দেখো, এটা বহুত ভিতরে আইছি আজকে। আমরা রুম ও ওদিকেও যেন দেখতে পারা, লাস্ট দেখার ওইখানে আমরা রুম, এটা বহুত ভিতরে আই গেছে আটি আটি। ঘুরতে আইলাম ছুটির দিন, কি করতাম, ও ঘুরাত। জাগাটা কিরকম লাগলো কমেন্ট করি জানাইও। ব্লগটা দেখতে থাকো।